আসসালামু আলাইকুম। এটা মুর্শিদাবাদ লালবাগ গুদিয়া মাদ্রাসা। যিনারা বাচ্চাদেরকে ভর্তি করতে যাও এখানে করতে পারো। হেভি পরিষেবা দেওয়া হয়, খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আছে। এটা মুর্শিদাবাদ স্টেশন থেকে নেমে অটো ধরতে হবে, অটো ধরে আধা ঘন্টা রাস্তা গুদিয়া শহরে মাদ্রাসাটা তৈরি। যিনারা বাচ্চা ভর্তি করতে চান করতে পারেন ইনশাল্লাহ। দেখেন এটা পুরোটাই মাদ্রাসা। মাদ্রাসার ওই সাইডে মসজিদ, এদিকে মসজিদ, এদিকে তোমার রান্নার ঘর, এদিকে গেট, এদিকে পানির ব্যবস্থা আছে, একটা রড, লাইট নতুন আবার হচ্ছে। হ্যাঁ, খুব ভালো পরিবেশ, দিলে বাচ্চাদের এখানে ভর্তি করতে পারেন, খুব ভালো হবে। আল্লাহর কালাম শেখানো প্রকৃতই সবাই জন্য ভালো।